আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের শিক্ষকরা তৈরি করবেন। তো আমরা হচ্ছে সেই প্রশ্নের উত্তরটা এবং অন্যান্য বিষয়ের যে সাজেশনগুলো দিয়েছি সব কিছু প্লেলিস্ট আকারে সুন্দর করে সাজিয়ে দিয়েছি চ্যানেলে। তোমরা হচ্ছে এই ভিডিওর কমেন্ট চেক করলে সেখানে দেখবে যে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখান থেকে তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আর এই নমুনা প্রশ্নপত্র যে হুবহু আসবে ব্যাপারটা কিন্তু এরকম না, এর অনুযায়ী তোমাদের শিক্ষকরা প্রশ্ন তৈরি করবেন। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের গাইড বইগুলোর একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে 25। তো এখানে প্রথমে হচ্ছে 15টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। তারপর এক কথায় প্রশ্ন থাকবে 10টা, এগুলোর উত্তর তোমাদের এক কথায় অ্যান্সার করে লিখতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোট 25 নম্বর নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে রয়েছে রচনামূলক অংশ, যার মোট মান হচ্ছে কত? 75। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, তোমাকে 13টা প্রশ্ন থেকে 13টাই কিন্তু অ্যান্সার করতে হবে। প্রতিটা 2 করে মোট হচ্ছে 26 নাম্বার। তো তুমি যদি কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো একটা নির্দিষ্ট টপিক যদি স্কিপ করো, সেক্ষেত্রে তোমার কিন্তু সমস্যা হতে পারে যদি সে অধ্যায় থেকে প্রশ্ন করে দেয়, কারণ প্রতিটা অধ্যায় থেকে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তো কিন্তু থাকবে। সো এই 13টা প্রশ্ন থেকে 13টাই তোমাকে কিন্তু অ্যান্সার করতে হচ্ছে। তারপর রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এই ক্ষেত্রে দেখো তোমাদের জন্য 3টা প্রশ্ন এক্সট্রা দেওয়া হবে, কারণ 10টা থেকে তোমাকে হচ্ছে 7টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন আবার 7 করে মোট হচ্ছে কত? 49 নাম্বার থাকছে এখানে। লক্ষ্য করবে প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে একটা করে দৃশ্যপট আছে, তার থেকে 2টা করে প্রশ্ন বা 3টা করে প্রশ্ন। যেমন এখানে 2টা প্রশ্ন 7, ঠিক আছে? আবার এখানে দেখো এই দৃশ্যপটের আলোকে 3টা প্রশ্ন আছে, যোগ করলে কিন্তু 7ই হয়। অনেক ক্ষেত্রে দৃশ্যপটের জায়গায় কোনো চিত্র থাকতে পারে। এই যে দেখো চিত্র আছে, চিত্রের আলোকে 2টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এ ধরনের প্রশ্ন কিন্তু হতে পারে। অর্থাৎ কোনো তথ্য বা কোনো চিত্র বা কোনো হচ্ছে ছক থাকতে পারে, গ্রাফও থাকে অনেক সময়। তো এগুলো থেকে তোমাকে হচ্ছে কিছু দৃশ্যপট নির্ভর প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে 10টা থেকে তুমি যে কোনো 7টা প্রশ্নের অ্যান্সার করবে। তো শিক্ষার্থীরা, এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবে, ঠিক আছে? তো যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি হচ্ছে তোমরা পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন পাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।